সংসদদেবের সামনে ঘাটালে চিনমুরের দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ রক্তাক্ত হন বেশ কয়েকজন বৈঠক সারেনদেব ঘাটালে শিশু মেলা নিয়ে চিনমুরের গোষ্ঠীদ্বন্দ্ব অনেক আগেই প্রকাশ এসেছিল। রবিবার বিকেলে পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত ঘাটাল অরবিন্দ স্টেডিয়ামে ঘাটাল শিশু মেলা নিয়ে এক মিটিং এর আয়োজন করা হয় মিটিং এ উপস্থিত হওয়ার কথা ছিল ঘাটালে সাংসদ দেবের সাংসদ আসার আগেই তার অনুগামীরা ভিড় জমান স্টেডিয়ামে অন্যদিকে ঘাটানের প্রাক্তন বিধায়ক শঙ্কর দোলাইয়ের অনুগামীরাও আসতে শুরু করেন সংসদ দেশে পৌঁছালে দেবের সামনেই দুই গোষ্ঠীর তৃণমূল কর্মীরা মুখোমুখি বাঘ বিতরণায় জড়ি পড়েন সেই বচসা শেষে গিয়ে পৌঁছায় ধস্তাধস্তি থেকে রক্তারক্তিতে সংসদের সামনেই চলে কিল ঘুষি চর শেষে বাধ্য হয়ে বৈঠক ছেড়ে বেরিয়ে যান সংসদ দীপক অধিকারী তথা দেব প্রথমত আজকে আমি খুবই দুঃখিত কারণ আমার এগারো বছরের রাজনীতি জীবনে এরকম প্রথম ঘটনা হলো মানে আমি এগারো বছর ধরে চেষ্টা করেছি ঘাটালে ঘাটালে শুধু ঘাটাল লোকসভা কেন্দ্র নয় আমি বক্তা হিসেবে যেখানে যেখানে গেছি যে কোনো নির্বাচনে আমি চেষ্টা শান্তি রাখতে আমি এমন কোনো কথা বলিনি যাতে আমার দলের মনে হবে অন্য দলের সঙ্গে মারপিট করা আমি সবসময় একটা শান্তির বার্তা এবং আমি ওই রাজনীতিতে বিশ্বাস করি যেটা মানুষকে এক রাখে আমি বিভাজন পাওয়ার কে এইসব এই রাজনীতির মধ্যে বিশ্বাস করি না আজকে সত্যি একটা খুবই দুঃখজনক একটা ঘটনা ঘটে এই শিশু মেলা নিয়ে অনেকদিন ধরে ঝামেলা হচ্ছিল আপনার শিরোনামে কোনোদিনও বাইক দিনে আমি সিএম সিএম এর কথা শুনে আজকে সকাল থেকে ঘাটালেই ছিলাম কিন্তু আমাদের একটা যে দ্বন্দ্বগুলো নিয়ে মিটিং চলছিল সেটা আমি সকাল দশটা থেকে আমরা বসে বারোটা অব্দি আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট ছিলেন বা ঘাটালে অন্যান্য নেতারাও ছিলেন কি আমরা সব ধরনের মিটিং নিয়েছিলাম এবং বারোটার সময় আমরা সবাই একসাথে বেরিয়ে আমাদের যা যা সবারই দাবি ছিল আমরা সব মেনে নিয়ে একটা সুস্থ একটা পরিবেশ হোক কারণ এটা কোনো পলিটিক্যাল মেলা নয় এটা মানুষের মেলা আমাদের এই সিদ্ধান্ত হয়েছিল কি যেভাবে দাম বাড়ছে কিভাবে এই মেলার মধ্যে এমন কিছু করা যাক যাতে দাম মানে মানে আমরা যদি এই রেন্ট বাড়াই এই স্টল থেকে তাদের প্রোডাক্টের দামও বাড়বে সেটাকে কিভাবে নিয়ন্ত্রণে আনা যায় এইসব বিষয় নিয়ে আমাদের আলোচনা হয়েছে যে দাম যাতে না বাড়ে যেভাবে আর্থিক চাপ বাড়ছে সেগুলো আমাদেরকে মাথায় রাখা উচিত তো সমস্ত কিছু নিয়ে আজকে আলোচনা হলো এবং তারপরেও যে ঘটনা ঘটলো তার জন্য খুব দুঃখজনক আশা করি শুনতে পেলাম কি সকাল থেকে একশো কুইন্টাল মাংস রান্না হচ্ছে ভিতরে লাঠি রাখা হয়েছে এই রাখা হয়েছে আমি না এই রাজনীতির মধ্যে আমি মানে আমার আবার রাজনীতিতে দাঁড়ানোর একটাই কারণ ছিল ঘাটালের মানুষের যে স্বাধীনতার পর থেকে যে দাবিটা ছিল ঘাটাল মাস্টার প্ল্যান সেটার জন্যই আবার রাজনীতিতে আসা এবং আমি চেষ্টা করছি যতদিন বাঁচবো যতদিন রাজনীতির মধ্যে থাকবো মানুষকে এক করে রাখবো যে মারছে যে মার খাচ্ছে সে সব আমারই মানে এইটা শুধু এই নয় টিএমসি লোকেরা যারা ভোট দিয়েছে তারা শুধু আমার নয় জনপ্রতিনিধি কাজ হচ্ছে এই লোকসভা কেন্দ্রে প্রত্যেকটা মানুষ আমার যে যাকে ইচ্ছা ভোট দিক না কেন আজকে আবার মানে আমার তোমরাও শক মানে তোমরা আমার সঙ্গে এগারো বছর ধরে অনেকেই আছে যারা আমার সঙ্গে এগারো বছর ধরে আছে তারাও এই রূপটা দেখে তোমরাও শখেন ঘাটালে এই এই রূপটা নয় আজকে খুব খারাপ একটা বার্তা যাচ্ছে যে ঘাটালে রাজনীতির চরিত্র এটা না না ঘাটাল রাজনীতি ঘাটালের রাজনীতির চরিত্র একদমই এটা নয় ঘাটাল এখনো শান্তি প্রিয় একটা জায়গা আজকের ইনসিডেন্টটা দুঃখজনক একটা ইনসিডেন্ট আমি বিশ্বাস করি যে আমরা এটা রিকভার করব এবং শান্তি বোঝায় রাখবো এবং আমার মনে হয় এই শান্তি বোঝায় রাখার জন্য আমার যা যা করি এবং আমার যাকে যাকে বলা আমি বলেছি এবং আমি কারোর সঙ্গে রাগ অভিমান নেই আমি এটুকু বলবো যে ক্ষমতা মানে এটা নয় যে তুমি কতগুলো মানুষকে মারলে কতগুলো মানুষকে আলাদা করলে ক্ষমতা মানে কতগুলো মানুষকে তুমি এক রাখতে পারলে তোমার তোমার ক্ষমতা ছিল মানুষকে আলাদা করে রক্ত বার করা কিন্তু সেটা না করে মানুষকে এক রাখতে পারলে এটাই হচ্ছে ক্ষমতা আমি সেই ক্ষমতার মধ্যে বিশ্বাস করি ভুলু গুষ্টি মানে ভুলু গুষ্টি কিরে মারল কিরে দেবের উপস্থিতি দে দেবের উপস্থিতি দে ওরা না না ওরা কি ওরা কি আগে থেকে লাঠি নিয়েছিল ওরা কি ওরা কি আগে লাঠি নিয়েছিল পুলিশ কথা ছিল পুলিশ কথা পুলিশ প্রশাসন